পুজোর আগেই কাপড় ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি ঘটল। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়ায়। অভিযোগ, তিন দুষ্কৃতী একটি বাইকে করে এসে হঠাৎই পেশায় কাপড় ব্যবসায়ী বাপি বসকের বাড়িতে হানা দিয়ে ব্যবসায়ীর মা এবং স্ত্রীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সর্বস্ব লুট করে নিয়ে যায় দুষ্কৃতীর দল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। সূত্রের খবর, এদিন নদিয়া শান্তিপুর থানার ফুলিয়া এলাকায় এক কাপড় ব্যবসায়ীর বাড়িতে ভর সন্ধ্যায় একটি বাইকে করে এসে মুখ ঢেকে তিন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র দেখিয়ে সর্বস্ব লুট করে নিয়ে যায়। ব্যবসায়ী স্ত্রীর দাবি, নগদ 25,000 টাকা সহ প্রায় 10 থেকে 12 ভরি সোনার গয়না নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনার সময় বাড়িতে ছিলেন ব্যবসায়ী স্ত্রী ও মা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
পিস্তল ঠেকেছে এভাবে। এবার উনি আ করে চিল্লাচ্ছেন, সমানে জল পড়ছে এদিক দিয়ে, মানে ওনার মানে আতঙ্ক হয়ে গেছে, মানে আরেকটু ধরে রাখলে এইভাবে শুয়ে ফেলেছে। আমি বলছি, ওনাকে ছাড়েন, দয়া করে ছাড়েন, উনি এখনই হার্ট ফেল করবে, উনি আর বাঁচতে পারবে না। তারপর তো অসুস্থ হয়ে গেছে, ওনাকে জল টল দিয়ে, চোখে মুখে মাথায় জল দিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হলো, অক্সিজেন দিয়ে রেখেছিল। তারপরে এখন উনি বলছে, ওখান থেকে বলেছে যে ওই ঘরে আর রাখা যাবে না আজকে, মানে দুদিন রাখা যাবে না। তারপরে আমার ভাসুরের বাড়ি নিয়ে গেল। এসে হাত থেকে মোবাইলটা নিল, তারপর পিস্তল ঠেকিয়ে আমাকে এরকম চিপে ধরলো। আমি বললাম, "ও মা গো, বাঁচাও গো।" মুখের দিকে তাকিয়ে আমি ভয় পেয়ে গেছি, মুখটা বাঁধা ছিল। যখনই আমি চেঁচালাম, অমনি মুখ চেপে ধরলো।
গেটটা কি তখন খোলা ছিল না বন্ধ ছিল?
গেটটা আমি তো দেখতে পাইনি তো, আমাকে তো এখানে ওরম ধরলো। তারপর যখন আমি এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছি, মা চেঁচাচ্ছে, মাকে দেখি এরকম ধরে পিস্তল ধরে গেছে, মা মনে হয় অজ্ঞান হয়ে যাচ্ছে। আমি বললাম, দয়া করে শাশুড়ি মাকে ছাড়েন, শাশুড়ি মা অসুস্থ, দুদিন আগে ডাক্তার দেখে নিয়ে এসেছি।
পরিবারে তখন কে কে ছিলেন?
ওই দুজনে, শাশুড়ি আর আমি দুজনে দুই ঘরে ছিলাম।
শাশুড়ি কি বৃদ্ধা?
হ্যাঁ, এই যে ওই ভাসুরের বাড়ি নিয়ে গেল এখন।
আপনার হাজব্যান্ড?
উনি বাড়ি ছিলেন না।
আমি শান্তিপুর।
শান্তিপুর ছিল।
আর বাচ্চা কাচ্চা কেউ?
আমার ছেলেও মানে বন্ধুদের সঙ্গে গেছে। আমার ছেলে হচ্ছে এবার সেকেন্ড ইয়ারে।
গেটে তো তখন কি হ্যাজবোল্ট দেওয়া ছিল?
মানে যখন ঢুকেছে তখন হ্যাজবল্টেই ছিল।
ওরাই খুলেছে?
মনে হয় ওরা খুলেই তো ঢুকছে, দরজা চাপানো ছিল।
তারপরে খুলে কি হলো?
ওই তো আমাকে ওরম হাত থেকে মোবাইলটা নিয়ে নিল, নেওয়ার পরে মুখের দিকে তাকিয়েছে, আমার হচ্ছে আমার ছেলে নিয়েছে। তাকানোর পরে দেখি ও মা কি ভয়, মানে চোখগুলো গোল গোল, মুখ বাঁধা। তারপর বলছে, "মা গো, বাঁচাও গো।" মানে পিস্তল ধরলো, পিস্তল ঠেকিয়ে বললো কি, "একদম চেঁচাবি না, চেঁচালে কিন্তু জানে মেরে ফেলবো, একদম কথা বলবি না।"
কজন ছিল?
চেঁচাবি না। তিন, এই ঘরে দুজন প্রথমে, আবার ওই ঘরে দিয়ে দেখছি ওই ঘরে একজন শাশুড়ি।
মুখে কিছু বাঁধা ছিল?
হ্যাঁ, রুমাল বাঁধা ছিল, মাস্ক বাঁধা ছিল।
কিরকম গায়ের
সাদা শার্ট, কালো প্যান্ট।
সবারই কি?
না, একজনের খাটো যেটা একটু শর্ট করে, ওইটা অন্য
আচ্ছা, গুলি টুলি কি ছুড়েছিল নাকি?
ছুড়ে না, এমনি ধরে মানে ভয়
মানে কপালে রিভলভার ঠেকিয়ে?
একজনের হাতেই ছিল বন্দুক?
তিনজনের হাতেই।
তিনজনের হাতে তিনটে বন্দুক ছিল।
কতক্ষণ ছিল?
10 মিনিটের মতন। দুই ঘরে আলমারি ভেঙেছে, ওরম ই করেছে, প্রায় 10 মিনিট।
10 মিনিট।
আর কি কি জিনিস খোয়া গেল তাহলে?
ওই শাখা, পলা, তিন চার ধরনের মালা, সব সোনা।
ওকে সব শোনাচ্ছিল? আর কি নিয়েছে?
আর ওই বালা
কানেরটা
এক সেকেন্ড।
টালা, বালা, তারপরে কানের দুল, কানের থেকে খুলেই নিয়ে চলে গেছে।
সব কিছু মিলিয়ে কত মূল্য হবে আনুমানিক?
মূল্য বলতে পারবো না, কিন্তু 9 থেকে 10 ভরি।
মূল্য বলতে না 9-10 ভরির মতন।
আচ্ছা, ক্যাশ টাকা নিয়েছে?
হ্যাঁ, ক্যাশ টাকাও নিচ্ছে,
ক্যাশ টাকা নিয়েছে বেশি।
টাকাটা এখানেই ছিল?
ওখানে ছিল। ওই যে সবগুলো ফেলেছে, উপরে ছিল, তার নিচে ছিল।
ওইখানটা ওখানটা যান আপনি, এগিয়ে যান। হুম।
এই তো এখানটায় দাঁড়ালো, দাঁড়ানোর পরে এখানগুলো, এই ফাইলগুলো এখানে ছিল, এখান থেকে টানে বার করে দেবো, এইটা বার করে এখান থেকে টাকার ব্যাগ ট্যাগ নিয়ে সব এই যেগুলো এখান থেকে ফেলে দিয়ে টাকা পয়সাগুলো নিয়ে চলে গেল।
আচ্ছা, কেউ হুমকি দেওয়া বা এরকম ধরনের কিছু হয়েছে?
রাস্তাতে কত যখন বেরিয়ে গেল আমি বুঝতে পারলাম না, শুধু বললো
না না না,
তো এরা তিনজন কিসে করে এসছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ বেরিয়ে আয়, বেরিয়ে আয়, কাজ হো গিয়া হো গিয়া, এটাই বললো, তাড়াতাড়ি বেরিয়ে গেল।
ওরা সবাই বলছে মোটর সাইকেলে।
ফোনে আমি বুঝতে পারলাম না, ফোনেই কথা বললো না ওরা ওরাই কথা বললো যে তিনজন একবারে ছিল।
আপনাদের যে ঢোকার জায়গা সেখানে মিটিং হচ্ছে, অনেক ছেলেরা রয়েছে, তা সুতরাং ওর মধ্যে দিয়ে তো ঢোকার।
না না, মিটিং তো এখনো হচ্ছে, তখন মিটিং হচ্ছিল না। তো হ্যাঁ, 7:30,
তখন কটা বাজে আনুমানিক? আনুমানিক কটা বাজে? আচ্ছা, তা
7:25-এ আমাকে ফোন করেছে উনি। আমারও ফোন করেও শেষ, ওরাও ঢুকে গেছে।
কে কে ছিল পরিবারে আপনাদের?
আমার মা আর আমার স্ত্রী বাড়িতে ছিল।
বাংলাতে কথা বলছি কিন্তু লাস্টে হিন্দি কথা বলছে।
আচ্ছা, তো এসে ঢুকে?
ঢুকেই তো শুনলাম, আমি তো শান্তিপুর ছিলাম, তো আমাকে ফোনে বলল, আমি চলে আসলাম। আসার পরে শুনলাম যে এসে পিস্তল ধরেছে, ফোনটা হাত থেকে নিয়ে এসে।
পুরো এরকম ঘরোয়া ভাষার মতো না, মানে যে বেরিয়ে আয়, একদম চেঁচাবি না, চেঁচাবি না, তুই
আচ্ছা, কটা পিস্তল ছিল ওদের হাতে?
ওরা বলছে, আমার স্ত্রী বলছে 3টা ছিল,
একদম চুপ করে থাকবি, একদম এরকম করছে, আবার একবার গলায় টিপে ধরছে,
তিনজনের হাতে তিনটে পিস্তল।
3টাই ছিল।
ওরকম করে কথা বলছে।
আচ্ছা, আর সবার
আর
মানে ভাষাটা
মুখে মুখ বাঁধা।
একটা লোহার কোনো অস্ত্র ছিল,
একটু বেশি কিছু বলে, মানে চুপ করে থাকবি, চেঁচাবি না, এরকম।
আচ্ছা, আলমারি ভেঙে সামনেই, মানে তখন তখন আপনার স্ত্রীকে কি ধরে রেখেছে?
যেটা দিয়ে আলমারি ভেঙেছে। সামনে সামনে ধরে রেখেছে, একজন গলা চিপে ধরে রেখেছে মুখ।
আর আপনার মা?
আমার মাকে ওই ঘরে
আর একজন ধরে।
মানে একদম আমাদের মতন খাস বাংলায়
আর একজনে পিস্তল ধরে রেখেছে।
আর তখন এগুলো করছে কতক্ষণ?
কথা বলে যেমন,
মোটামুটি 10 মিনিট
10
হ্যাঁ ওরকম
15।
মিনিট, 10-12 মিনিট হবে।
টান না, কিন্তু এই যে হিন্দি টান আছে একটু, লাস্টে বোঝা
আচ্ছা, কী কী জিনিস খোয়া গেল মোট?
সোনা, গহনা এইসব, আর কিছু টাকা।
গেল। হ্যাঁ হুম, ওই যে লাস্টে ওই হিন্দি টান
আমার নাম বাপ্পি বসা,
আচ্ছা, আপনার স্ত্রীর নাম?
সীমা বসা।
ওটাও মানে
ওখান থেকে কি কোথা থেকে নিয়ে?
হ্যাঁ টাকা পয়সা নিয়েছে, ওখানে ছিল।
হুম, টাকাটা এখানেই ছিল?
ওই যে সবগুলো ফেলেছে, উপরে ছিল, তার নিচে ছিল।
ওইখানটা ওখানটা যান আপনি, এগিয়ে যান। হুম।
এই তো এখানটায় দাঁড়ালো, দাঁড়ানোর পরে এখানগুলো, এই ফাইলগুলো এখানে ছিল, এখান থেকে টানে বার করে দেবো, এইটা বার করে এখান থেকে টাকার ব্যাগ ট্যাগ নিয়ে সব এই যেগুলো এখান থেকে ফেলে দিয়ে টাকা পয়সাগুলো নিয়ে চলে গেল। রাস্তাতে কত।